গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। ফাইনালি আজকে হচ্ছে সেই দিন, মানে আজকে হচ্ছে আমার দেওরের বিয়ে। তো আমরা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা, এখনও পর্যন্ত ব্রাশ করিনি, মুখও ধুইনি। তো সকালবেলায় এই যে চলে এসেছি ছাদে। তো ভাবছি সকাল সকাল আজকে স্নান টান করে রেডি হতে হবে, বুঝতেই পারছো বিয়ে বলে কথা। তো তাড়াতাড়ি স্নান করে এখন আমরা শাড়ি টাড়ি পরবো। তো চলো নিচে গিয়ে মুখটা ধুয়ে নিই। তো নিচে এসে মুখ টুক ধুয়ে নিয়েছি, তারপরে এখন খাবো চা। আর দেখে বুঝতেই পারছো যে অন্ধকার অন্ধকার হয়ে আছে, মানে সবে ভোর 6টার মতো বাজে। তো সকালবেলা মামা সবাইকে ডেকে ডেকে তুলে দিয়েছে যে তাড়াতাড়ি ওঠ ওঠ, বিয়ে আজকে, বাজনা চলে আসবে, সবাই স্নান টান করে রেডি হয়ে যা। তো ওই জন্য সবার ঘুম ভেঙে গেছে একেবারে সকালবেলাতে। তো এদিকে দেখছি বরবাবুরাও ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন নিচে এসেছে ব্রাশ করবে বলে। তো আমাকে বলছে ব্রাশ করবো, ব্রাশটা এনে দাও। আর একে দেখো নতুন বরকে গলায় গামছা জড়িয়ে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আর কিছুক্ষণ পর ওর বিয়ে। আর মামিদের যে একটা কুকুর আছে মানে কিট্টি, তো কিট্টিকে আজকে একটা পাশের বাড়িতে রাখা হয়েছে, যেহেতু বাড়িতে বিয়ে লোকজন আসবে, ও চিৎকার চেঁচামেচি করে। তো আমি আবার ভাবলাম কিট্টিকে একটু দেখে আসি, তো পাশের বাড়িতে এসেছিলাম কিট্টিকে দেখতে। তো বাড়িতে গিয়ে স্নান টান করে নিয়েছি, স্নান করে একেবারে আলতা পরতে বসে পড়েছি। আর বরাবরই কিন্তু আমি আলতা পরতে একটু বেশি ভালোবাসি। তো এই দেখো আজকে চুলে শ্যাম্পু করিনি, কারণ কালকে শ্যাম্পু করে বা এখানে এসেছি, আর আজকে করলাম না, মাথায় জলও দিইনি। কালকে রিসেপশন, কালকে একেবারে শ্যাম্পু ট্যাম্পু করব। তো এখনও রেডি হয়নি, কারণ এখন আমরা খাবো জল খাবার। তো জল খাবারটা খাওয়ার পর তারপরে রেডি হব। তো এদিকে আবার বাজনাও চলে এসেছে, তো বাজনা বাজছে খুব জোরে জোরে, কিছু শুনতেও পাচ্ছি না। তো আমরা এলাম প্যান্ডেলে জলখাবার খেতে, আর দেখো প্যান্ডেলে এসে সবাই ডান্স করতে শুরু করেছে। আসলে বাইরে বাজছিল বাজনা, তো বাজনার আওয়াজ শুনে কি আর কেউ থাকতে পারে? তো সবাই একটু ডান্স টান্স করে নিল। পরে এখানে বসেছি আমরা খেতে। তো খেতে বসেও কিন্তু আমাদের হাত পা মাথা নড়েই যাচ্ছে, নড়েই যাচ্ছে। তো সকালবেলা জলখাবারে ছিল ঘুগনি আর মুড়ি, আর এই যে দেখতে পাচ্ছ ঘুগনি এক গামলা। তো এই যে এটা হচ্ছে আমার ভাগ্নে, আর সব সময় ফোন নিয়ে ব্যস্ত থাকে। আর এই যে এটা আমার যা, আর এই যে আমার একটা দেওর, ও সবসময় ফোনে গেম খেলতেই ব্যস্ত থাকে। আর এটা আমার ছেলে, ওটা একটা ভাগ্নে, ননদ, মানে সবাই মিলে আমরা বসে পড়েছি জলখাবার খেতে। তো এখনকার বাচ্চারা কিন্তু ফোন না হলে খেতেই চায় না, যেমন আমারটা ফোন দিলে তবেই খাবে, ফোন না দিলে কিন্তু খেতে চায় না। তো এখন যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য ওকে ফোনটা দিইনি, ও বসে আছে। আর আমার ভিডিও করা হয়ে গেলে ও আবার ফোনটা নিয়ে নেবে। তো এই যে আমাদেরকে পাতা দিয়ে গেছে, কখন মুড়ি ঘুগনি দেয় দেখি। তো চলো সঙ্গে থেকো।
তো খাওয়া দাওয়া করার পর রেডি হয়ে নিয়েছি, একেবারে সকালবেলার নর্মাল একটা লুক। তো সকালবেলা বিয়ের নিয়ম শুরু হয়ে গেছে। তো প্রথমে হয়েছে মাটি কাটা, মানে মাটি কাটতে হয়, এটা মাটি কেটে নিয়ে গিয়ে ওখানে কিছু একটা করে, আমি সেরকমটা জানি না। তো যাই হোক, সবাই মিলে বাজনা বাজিয়ে এসেছি মাটি কাটতে। আর মাটিটা কাটে হচ্ছে বরের দাদা বা ভাই। তো বরের ভাই তো কেউই নেই, যেহেতু বর সব থেকে ছোট, তো ওর দাদারাই এখন মাটিগুলো কেটে দিল। আর মাটিগুলো কাটার পর এইভাবে বাঁ হাত দিয়ে মুঠোয় মুঠোয় করে গামলাতে ভরতে হয়। তারপরে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই এই যে আমাদেরকে মাখিয়ে দিয়েছে হলুদ। আর বিয়ে মানেই হলুদ আর সিঁদুর সবসময় মাখামাখি চলতেই থাকে, তাই না? তো এখন আমরা সবাই মিলে যাব নিচে, মুখ টুক ধুয়ে একেবারে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে যাব। তারপরে যেতে হবে ধান ভাঙাতে, জল সাজতে, মানে বৃদ্ধির কাজগুলো এখন শুরু হবে। তো বিয়ের দিন সকালবেলা তো দেখলে নর্মাল একটা সাজে, তারপর এটা হচ্ছে আমার দ্বিতীয় নম্বর সাজ, মানে এখন যে বৃদ্ধিগুলো করতে যাবে সেটারই সাজ। তো এই যে আমরা সবাই রেডি, এখন যাব ধান ভাঙাতে। আর দেখো আজকে কিন্তু আমার বরের সঙ্গে আমার ড্রেসটা একেবারে ম্যাচ হয়ে গেছে। তবে আমরা কিন্তু আগে থেকে প্ল্যান করে পরিনি, এমনিই ম্যাচ হয়ে গেছে। আর এদেরকে দেখো, এরাও কিন্তু দুজনে সেম সেম ম্যাচ করে আজকে ড্রেস পরেছে। তো এটা হচ্ছে আমার দেওর আর ওটা হচ্ছে আমার জা। আর এই যে এখন শুরু হয়েছে বিয়ের নিয়ম কানুন, বোনদেরকে মানে বরের বোনেদেরকে পায়েস খেতে হয়। তো ওই যে বরের বোনেরা বসে ওর সঙ্গে পায়েস খাচ্ছে।
বাজাবো।
তো এখন আমরা সবাই মিলে চললাম ধান ভাঙতে। আর জানো তো যেখানে ধান ভাঙাতে যাচ্ছি সেটা কিন্তু বাড়ি থেকে অনেকটা দূর, অনেকটা। তো প্রচণ্ড রোদ আজকে, তো এই রোদের মধ্যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তাহলে ভাবো রোদের মধ্যে আমাদের অবস্থাটা কেমন। এই যে অনেকটা হেঁটে আসার পর অবশেষে পৌঁছালাম সেই বাড়িতে।
তো এই যে দেখতেই পাচ্ছ সেই ঢেকিটা যেখানে আমরা ধান ভাঙবো। আর এটার মধ্যে এখন আলপনা, সিঁদুর, পান পাতা, সুপুরি এইসব দিতে হয়, সেগুলোই দিচ্ছে দিদা। তো তারপরে এখন আমরা পাঁচজন মিলে এই ঢেকির মধ্যে পা দিয়ে ধান ভাঙবো। তো এই যে আমি, আমার দুটো জা আর দুটো ননদ, তো আমরা এই যে পাঁচজন পাঁচজন মিলে এখন ঢেকিতে ধান ভাঙবো। আর এই যে আমার দেওরকে বসানো হয়েছে, ধান থেকে চাল বের করে ওকে দেখানো হবে বলে। আশা করি নিয়মগুলো তোমরা সবাই জানো, মানে যাদের যাদের এরকম নিয়ম হয়। আর সবার নিয়ম তো এক হয় না, তবে আমাদের নিয়মে এইগুলোই করা হয়। আজকের ডেটে অনেক কটাই বিয়ে ছিল, মানে মামাদের বাড়ির আশেপাশে প্রায় 3-4টে মতো বিয়ে ছিল। তো সবাই এখানেই আসে ধান ভাঙতে। তো আমাদের ধান ভাঙা হচ্ছিল, তখনই দেখছি আর একটা বিয়ে বাড়ি থেকে লোক এসেছে ধান ভাঙার জন্য। ওই যে ওরা এখন মাথা থেকে কুলোটা নামালো। তো আমাদের ধান ভাঙা হয়ে গেলে তারপরে ওরা আবার ধান ভাঙাবে। তো আমরা ধান ভাঙিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। গোটা রাস্তায় আমরা নাচতে নাচতে এসেছি, এসে আমার পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, মানে আমি আর হাঁটতেই পারছি না, এতটাই গোড়ালি ব্যথা করছে। তো জল সাজতে আর যেতে পারছি না, মানে প্রচণ্ড পায়ে ব্যথা। তো দুপুরে খেয়ে দিয়ে আসার পর একটু শুয়েছিলাম, তারপরে নিচে এসে দেখছি এরা বসে পড়েছে মেকআপে, মানে কেউ হেয়ার স্টাইল করছে, কেউ মেকআপ করছে, কারণ একটু পরে আমরা বেরোবো বরযাত্রী। তো একে একে রেডি না হলে তো আর হবে না, যেহেতু আমরা অনেকজন আছি, তো সবাই মিলে এখন।
চুল কাল করছি, তারপরে সবাই রেডি হব, তারপরে চলে যাব বরযাত্রী। আর এসব ভিডিওগুলো কিন্তু এই ভিডিওটা আর দিচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।